গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, স্টাডি বিষয়ক। যারা আর কি SSC preparation নিচ্ছেন বা যে কোনো প্রিপারেশনই নিচ্ছেন, তারা কীভাবে প্রিপারেশন নিতে পারেন বা কীভাবে পড়াশোনা করবেন, কত ঘন্টা পড়াশোনা করবেন, সেটা নিয়েই আমি কথা বলবো। আমি একটা টিচার বলা যায়, আমি একটা স্কুলে পড়াই আর আমি টিউশনও পড়াই, তিনটে ব্যাচ আমি টিউশনও পড়াই। তা বাদে কী করে আমি SSC-র SLST-র জন্য প্রিপারেশন নিচ্ছি সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আর কিভাবে কত ঘন্টা পড়ছি সেটাও শেয়ার করব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখতে পারেন ভিডিওটা। আজকে না ওই প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই বাড়িতে আজকে আমাদের নিমন্ত্রণ আছে। তো এখন বাজে কটা বাজে দেখি, দাঁড়ান একবার দেখি, আমার তো ফোন নেই, এখান থেকে দেখতে হয় মাঝে মাঝে। 7টা 2 বাজে এখন। এখন আমার একটা পড়ানো আছে, চলেই আসবে এক্ষুনি। তো পড়ানোর পরে আমি পড়া শুরু করবো আজকে, কারণ যে আমার সকালবেলার দিকে খুব একটা হয় না, ও যতটুকু সময় পাই। আর আজকে একটু ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, কালকে রাতে শুতে একটু লেট হয়ে গেছিলো বলে। তো আসুক, পড়াবো, তারপর আমি আমার নিজের স্টাডি শুরু করবো। আজকে সেরকমভাবে আর পড়ানো নেই, সকালটাই শুধু রয়েছে। আর আজ যেহেতু রথযাত্রা সেজন্য সবাই ছুটি নিয়েছিল, তো ওই জন্য আর কি সারাদিন আমি পুরো টোটালি ফাঁকা, পড়ার সময়টা আছে, ওই জন্য আরও বেশি লেট করে ওঠা। তো এখন বাজে বলে দিই আমি কটা বাজে, এরকম কেন হচ্ছিলো বুঝতে পারছিলাম না, যাই হোক ভিডিওটা। এখন বাজে 9:38। আর সকালবেলা আমার পড়ানো ছিল একটা, তো পড়ানো হয়ে গেছে। তারপর আমি একটু রান্না করলাম, মার শরীরটা বিশেষ ভালো নেই, ওই জন্য আমি রান্না করলাম। তো এখন হচ্ছে এই তো 9:30 থেকে পড়া শুরু করেছি আমি। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ পড়বো, তারপর আমি লাঞ্চটা করবো। তো আজকে আমার রুটিনটা করা হয়নি, রুটিনটা প্রথমে করে নিই, তারপর আপনাদের সঙ্গে আসছি। এবং সেই পড়ানো মানে স্কুল বাদ দিয়েও আমার তিনটে ব্যাচ পড়ানো থাকে, তাদের বাদ দিয়েও কী করে আমি SLST preparation নিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আমি প্রথমে রুটিনটা করে নিই। আজকে আমার স্কুল নেই, কারণ আজকে রথযাত্রা, আর সেই কারণে স্কুলটা ছুটি, সেজন্য আমি একটু লেট করেও আজকে ঘুম থেকে উঠেছি। আমার পড়াটা এবার শুরু করি, কারণ সামনে SLST, সেটা পাওয়ার জন্য সবাইকে চেষ্টা করতে হবে যতটা পারা যায় আর কি। তো আমি হচ্ছে আজকে রুটিনটা করে নিলাম। আজকে 27শে জুন ফ্রাইডে। তো আমি পড়বো হচ্ছে আজকে, আমার মোটামুটি একবার মানে পড়া হয়ে গেছে, কিন্তু সেটা আমার মনে নেই আসলে, পড়েছি, রিভিশন না দিলে তো পারা সম্ভব নয়। তো প্রবন্ধ সাহিত্য থেকে আমি ঈশ্বরচন্দ্র আর প্রমথ চৌধুরী পড়বো, যেটা আমার নোট করাই আছে, নোট আর করতে হবে না, সেটা শুধু রিভিশন করবো। আর এগুলো একটা আমার পড়া হয়নি এখনও। সাহিত্য সঞ্চয়ন থেকে 4টে চ্যাপ্টার পড়তে হবে, যেটা নবম শ্রেণী। সাহিত্য সঞ্চয়নের আরেকটা পার্ট আছে যেটা দশম শ্রেণী, এখান থেকে 3টে চ্যাপ্টার পড়বো। দেখিয়েও দিই, নবম শ্রেণী থেকে আমার মোটামুটি কিছুটা হয়েছিল, এই পেজটা মোটামুটি হয়েছে, টিক টিক করা আছে, এই দুটো পড়বো। আর এখান থেকে তিনটে মানে এই তিনটে পড়বো, এই দুটো আমার পড়া হয়ে গেছে আগে, তাহলে আর এই কটা থাকবে। আর দশম শ্রেণী থেকে পড়বো হচ্ছে আমি দশম শ্রেণী থেকে এই তিনটে পার্ট পড়বো, কারণ এগুলো সবই হয়ে গেছে আমার। এই তিনটে পার্ট পড়লে এখানেও দুটো পার্ট থেকে যাবে। আর যেটা আমার একদমই কিছুই সেভাবে পড়া হয়নি সেটা হচ্ছে সাহিত্য সম্ভার, যে বইটা আমার কাছে নেই। এই বইটা আমি ফোন থেকেই পড়ি, ফোনে আমার পিডিএফটা আছে, তো সেখান থেকেই পড়ি আমি। তো সেখান থেকেই, আর ইউটিউবে অনেক টিচার আছে যারা মানে যেনারা আর কি এই টপিকগুলো পড়ান, সেখান থেকে আমি পড়বো। তো চলুন শুরু করা যাক, আগে ঈশ্বরচন্দ্র, প্রমথ চৌধুরী এই দুটো পড়বো। আমার এই দুটো নোটও করা আছে।
আর কিছু নোটস আমার এক্সট্রা, মানে এখানে প্রথমে নোটটা করেছিলাম, তারপর সেখানে আমার কিছু জায়গা বাকি ছিল, মানে যেগুলো আমি লিখতে পারিনি, তো সেগুলো একদম ছোট্ট ছোট্ট করে লিখতে হয়েছে। তো আর এখানে প্রমথ চৌধুরী এটাও করে নিয়েছি, তো এটা এখন আমি রিভিশন করবো। চলুন তাহলে শুরু করা যাক। তো আমার এই প্রথমে দুটো পড়া হয়ে গেল। একটু একটু ঘুম ঘুম লাগছে আমার, মানে একটু অ্যালার্জির সমস্যা হয়েছে, তো ওই জন্য আমার একটু একটু ঘুম ঘুম পাচ্ছে। এই দুটো আমার পড়া হয়ে গেল। এবার আমি সাহিত্য সঞ্চয়ন থেকে এগুলো একটু পড়বো। তো একটু ভালো মতো অ্যালার্জি ওষুধ খেয়েছিলাম বলে ঘুমই পাচ্ছে। তো এখন আমি এটা শুরু করবো সাহিত্য সঞ্চয়ন থেকে হিমালয় দর্শনটা। তো আমার হিমালয় দর্শন মানে এই সরি ওপরে দুটো টাইম ছিল 12টা পর্যন্ত, কিন্তু এখন কটা বাজে দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে 11টা 27, এই সরি 11টা 17। তো অনেকটা টাইম আছে, তো সেই টাইমটা আমি সাহিত্য সঞ্চয়নই দেবো, সঞ্চয়নই দেবো। যেহেতু রাতে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন খেতেও যেতে হবে, টাইমটা নষ্ট হবে, ওই জন্য যত তাড়াতাড়ি কমপ্লিট হয় আর কি, কমপ্লিট হলে তো বিন্দাস। তো এখন আমি হিমালয় দর্শন পড়বো। আমি না এই পেজে একটুখানি পড়ে কখন যে ঘুমিয়ে গেছি আমার একদমই মনে নেই। তো এখন বাজে হচ্ছে, দাঁড়ান দেখছি কটা বাজে, ঘুম এখনও ছাড়ছে না, 12টা 45 বাজে। 1টার দিকে বসার কথা ছিল, এখন তাড়াতাড়ি করে এসে বসবো। কীভাবে যে ঘুমিয়ে গেলাম, আজকের ওয়েদারটা যে একটু ঘুমানোর ওয়েদার, আমি ভাবছি মানে 3-4টে বেজে গেল, কীরকম একটা উল্টোপাল্টা স্বপ্ন দেখলাম ঘুমিয়ে। যাই হোক এখন স্নান করে আসি, স্নান করে এসে এখন পড়তে বসবো। তো আমি স্নান করে চলে এসেছি, আর হচ্ছে ঘুম ঘুম ভাবটা এখনও আছে, ঘুম ঘুম ভাবটা যায়নি। আর এখন বাজে হচ্ছে পুরো টোটালি 1টা 1। এখন আমি পড়া শুরু করব, দেখা যাক কতটা পড়তে পারি। আর ঘুম ঘুম পেলে একটু পরে একটু চা খাবো, তাহলে ঘুম ঘুম ভাবটা অনেকটা কেটে যাবে। তো আমি এখন পড়া শুরু করছি। তো হচ্ছে অনেকটা পড়া হলো। এখন বাজে কটা বাজে দেখি, এখন বাজে হচ্ছে 1টা 42। আর এটা মোটামুটি পড়েছি। আমি একটু চা খাবো, ভীষণ গলা ব্যথা করছে। আর ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, এখানে জঙ্গল, তো ওই বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, ওখানে আমাদের নেমন্তন্ন আছে। তো আমি এখন একটু চা খাবো, চা খেয়ে আবার আসছি, নাহলে পড়তে পারছি না, ঘুম একটু একটু আছে আর বিশেষ নেই, আর গলাটা ভীষণ ব্যথা করছে। তো চা করে নিয়েছি আমার আর বাবার জন্য, আর লম্বুও নিয়ে নিয়েছি আমার বাবার জন্য। তো এখন হচ্ছে খাবো, বাবাকে দিয়ে আসি চাটা। বাইরেটা এখন বেশ সুন্দর। আর আমি চা করতে করতে যে চ্যাপ্টারটা পড়লাম সেটাতে মক টেস্ট দিচ্ছিলাম যাতে ক্লিয়ার হয়। মক টেস্ট দেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ, সবাই সময় পেলে মক টেস্ট দেবে একটা করে, যেটাই পড়ো না কেন সেটাই মক টেস্ট দেবে, তাহলে দেখবে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। কোনো কাজ করতে করতে দেওয়া যেতেই পারে, তাহলে বা যে কোনো কাজ করতে করতে দিলে হয় কি সেটা পড়া হয়ে গেল। তো আমি এখন চা খেতে খেতে মক টেস্টটাই দেবো। তো চা খেতে খেতে আমার মক টেস্টটা দেওয়া হয়ে গেল। যদিও আমার একটু হয়তো ভুল ছিল, আমি 70-এর মধ্যে পেয়েছিলাম হচ্ছে 64, আর আমার 6টা ভুল হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি ওটা ভুলেই গেছিলাম, আর মনে কিছুতেই মনে পড়ছিল না। তো এটা আমি আরেকবার রিভিশন দিয়ে তারপরে নেক্সট চ্যাপ্টারতে চলে যাব। যেহেতু আমার কাছে আজকে সময় আছে অনেক, চাপ নেই, সেই জন্য একটা জিনিস বারবার করে রিভিশন করি। আর যখন স্কুল খোলা থাকবে, যেমন সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এই 4টে দিন আমার খুব তাড়াহুড়োই কাটে, কারণ সকালবেলা আমার পড়ানো থাকে, আবার স্কুল থাকে, এসে আবার দুটো ব্যাচ পড়ানো থাকে। তো রাত ছাড়া আমি সেভাবে সময়টা পাই না।
আর মানে তাড়াহুড়োর মধ্যে না হয় না, তখন খুব টেনশন হয় যে শেষ করতে হবে, এটা পড়তে হবে। রাত জাগতে গেলে সকালবেলার দিকে ঘুম পেয়ে যায়, আবার সারাদিন একটু ঘুম ঘুম ভাবটা লাগে, এই জন্য। আর মানে অনেক শরীর খারাপও হতে থাকে। সেদিনই আমি অনেক টাকার ওষুধ আনলাম, আমার কিছুতেই শরীরটা ঠিক হচ্ছিল না, আমি কিছুতেই পড়তেই পারছিলাম না। আর যাই হোক, আমাদের তো পড়তে হবেই, জীবনে প্রতিকূলতা থাকবেই, সবার জীবনে কিছু না কিছু আছে, কিন্তু সেগুলোকে আমাদের কাটিয়ে নিজের লক্ষ্যটা পূরণ করার জন্য চেষ্টা অবশ্যই করতে হবে। একটা মিনিট টাইমও নষ্ট করা যাবে না। হ্যাঁ, অনেক সময় ভালো লাগবে না, মনে হবে যে একটু রেস্ট নিই, ভালো লাগছে না, পারবো না। আমার ক্ষেত্রে অনেকবার মনে হয় যে আমি হয়তো পারবো না অনেক সময়, আবার একটু পরে মনে হয় যে চেষ্টা, সবাই যখন চেষ্টা করছে আমিও করি। এমন আছে যে আমার মতো সবারই হয়তো এরকমই দশা, কেউ ভালোভাবে মানে যেহেতু পরীক্ষাটা আমরা তো জানতাম না যে পরীক্ষাটা এখনই হবে, সেক্ষেত্রে না মানে প্রিপারেশন না নেওয়াটাই স্বাভাবিক। এখনকার যে অবস্থা, 9 বছর পর SSC হচ্ছে, সেক্ষেত্রে আমার এটা ভেবে ভালো মানে মনে অনেক সাহস হয় যে আমি চিট করবো না, কখনো আমি নিজেকে চিট করবো না, বোঝাবো না যে এই কারণে আমার হয়নি, এইটা আমার, আমি নিজেকে অজুহাতও দেবো না। আর don't cheating, আমি সবাইকে একটা কথা বলি, আমার স্টুডেন্ট যদি তারা যদি এই ভিডিওটা দেখে থাকে তাদেরকেও আমি কথাটা বলবো যে don't cheat, নিজেকে কখনো চিট করো না, এর থেকে বাজে জিনিস পৃথিবীতে আর হয় না। আর যদি ভাবো যে না আমি করে ফেলবো, আমি করবো, তো বেশি কথা বলবো না, আমাকে এখন এই চ্যাপ্টারটা পড়তে হবে। কতটা আছে দেখি, ও একদমই ছোট্ট এই কবিতাটা, তো এই কবিতাটা পড়বো, নোঙর কবিতাটা। রোদটা একটু আগে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আবার রোদটা এসে গেছে। তো আমার কিছুটা এখন কটা বাজে বলি, জানি কটা বাজে আমারও জানা নেই। ও 3:30 বেজে গেছে। আর আমার যতটা ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু না হয়নি, অনেক সময় লাগছে। এর মধ্যে হলো হলো আমার এখন হিমালয় দর্শন, নোঙর আর আবহমান, আর এই দুটো এখনও বাকি। তো এখন হচ্ছে একটুখানি 5 মিনিট রেস্ট নেবো, তারপরে আবার আমি বসবো, কারণ এত তিনটে করে তো মাথাটা আমার ভীষণ একটু হ্যাং করছে। তো 5 মিনিট পরে একটু বাইরে থেকে ঘুরে এসে তারপরে বসবো। যতটা ভাবছিলাম যে এর মধ্যে হয়ে যাবে, অ্যাকচুয়ালি না হচ্ছে না, কারণ বারবার করে পড়তে হচ্ছে। প্রথমবার এগুলো পড়ছি তো, আগে এগুলো পড়িনি, ওই জন্য একটু সময় লাগছে। তো আবহমানটা আমার হয়ে গেল। তো মোটামুটি এখন কটা বাজে, 4:18 বাজে। আর এর মধ্যে আমার এই বইয়ের সবই হয়ে গেল, আকাশে সাতটি তারাও, সাতটি তারা হয়েছে, বর্ষাও হয়েছে, আবহমান তো হয়ে গেছে, এ কটা সবই আমার হয়ে গেল। তো একটু এবার আমি একটুখানি রেস্ট নেবো, তখন রেস্ট নিয়েছিলাম না, যাই হোক এখন একটু রেস্ট নেওয়া বলতে সেরকম হবে না, একটু জামা কাপড় গোছাবো। এখানে ধুয়ে টুয়ে রাখা হয়েছে, তো এগুলো আসলে গোছানো হয়নি। আর ঘরটার একটু ঝাড় দেবো, কারণ এটা এখন বিকেল, একটু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার স্থির হয়ে পড়তে বসবো। তো দেখি কটার সময় বসতে পারি, আমি ঠিক বলতে পারছি না কটার সময় বসতে পারবো। ঘর গোছানো হলে নিজেকে একটু ফ্রেশ করবো, তারপরে বসবো, কারণ সেই একটার দিকে বসেছি তো একটু ওঠাটা দরকার, না হলে আবার হবে না। তারপরে এই তিনটে পড়বো, তারপরে আজকে শেষ করবো, আজকে এটা শেষ করেই ঘুমাবো, এটা আমার আজকে ইচ্ছা আছে। প্রতিদিনের রুটিন প্রতিদিনকে শেষ করতে হয়, প্রতিদিনের টার্গেট অবশ্যই প্রতিদিন শেষ করতে হবে, তবেই সবাই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর যদি ভাবি যে না ঠিক আছে কাল করবো, কাল কাল করতে করতে কালই ধরে যাবে, কিন্তু টার্গেট যখন তুমি লিখছো তখন সেটা শেষ করতেই হবে। কোনো কোনো সময় প্রবলেম থাকতেই পারে, অনেক সময় কিছুটা প্রবলেম হয়ে যায় শরীর খারাপের কারণে বা কোনো কাজ পড়ে যায়, কিন্তু চেষ্টা করতে হবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা হচ্ছে টার্গেট পূর্ণ করা। তো বেশি কথা বলবো না আর, এখন একটু সব কিছু পরিষ্কার করি, পরে আবার আসছি। বাচ্চারা ওখানে খেলা করছে। আর এখন বাজে হচ্ছে 5:16। কী করছো, পড়ে যাবে না ওখান থেকে?
বনু পড়ে যাবে কিন্তু, বনুকে ধরে রাখো। আমার এখানে সব ক্লিন করা হয়ে গেছে, ঘরটাও আমি মুছে নিয়েছি, এগুলো সবই মোটামুটি ক্লিন করেছিলাম। বইয়ের টেবিল টেবিল একটু অগোছালো হয়েছিল, সেটাও ক্লিন করেছি। আর এটাও একটু অগোছালো হয়েছিল, এটাও ক্লিন করেছি। এখন আমি ফ্রেশ হয়ে স্নান টান করে আবার আসলাম, মাথায় জল দিয়ে এমনি স্নান করে নিয়েছি। এখন আমি আমার এই পার্টটা আমি এখন পড়বো, আর এটা আমি রাতে খেয়ে এসে পড়বো। তো আমি এই পার্টটা এখন পড়বো, যদিও 4টে থেকে 7:30 পর্যন্ত ছিল, কিন্তু আমার 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো আমি এখন শুরু করবো। সন্ধ্যাটা হয়ে গেছে, আর মা আমাকে এইমাত্র একটু চা দিয়ে গেল। আমি চেয়েছিলাম আমার মাথাটা একটু ব্যথা করছে, তো আমার এখান থেকে শুধুমাত্র একটাই পড়া হয়েছে, সেটা হচ্ছে অভিষেক। এটা ভীষণ একটু টাফ তো, মানে বারবার করে দেখতে হচ্ছিলো। আর প্রলয় উল্লাস আর অস্ত্রের বিরুদ্ধে গান এখন আমি একটু পড়বো, চাটা খেয়ে নিয়ে দেখি কতদূর কী করতে পারি, কারণ এগুলো এত বড় বড় চ্যাপ্টার যে একটা চ্যাপ্টার ক্লিয়ার করতে অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে ওই জন্য। আর যেহেতু বললাম আজকে আমাদের বাড়ির সামনে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই যে উলুলু দেওয়া হচ্ছে, মানে তাদের বাড়িতে কিছু লোক আমাদের বাড়িতে এসেছিলো, তো সেখানে একটু কথা বলা হয়েছে, অনেকটা সময় নষ্টই হয়েছে আমার। তো ওই জন্য আর কি কেবলমাত্র একটাই কমপ্লিট করতে পারলাম, একটু পরে খেতে। এখন বাজে 9:13, আর আমার এটা পড়ানোর পর আর কিছু পড়া হয়নি আসলে। মানে সামনে বাড়ির ওই অনুষ্ঠান বাড়ি থেকে সব লোকজন আসছে তো, আর আমিও নেমন্তন্ন খেতে গেছিলাম, আসলাম একটু আগে, তারপরে বাড়িতে লোকজন আসছে, ওই জন্য আমি আর পড়তে পারিনি। তো এখন আমি পড়া স্টার্ট করবো এখান থেকে, দেখি কতটা করতে পারি। ঘুম না এলে আমি অবশ্যই শেষ করার চেষ্টা করবো, দেখা যাক। তো এখন হচ্ছে এটা পড়বো, এটা তখন একটু পড়ে গেছিলাম, তারপরে আর হয়নি, মানে বুঝতে পারিনি, শুধু নোট একটুখানি হালকা মতো পড়েছি, এখন ভালো মতো পড়বো এটাকে। অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামীর। এখন বাজে রাত্রি 11টা, আর এতক্ষণে আমার এই প্রলয় উল্লাস আর অস্ত্রের বিরুদ্ধে গান দুটো শেষ হলো। যেহেতু কবিতাগুলো অনেক বড় সেজন্য অনেকক্ষণ সময় লাগছে। আর এবার আমি পড়বো হচ্ছে সাহিত্য সম্ভার, এই কটা পড়লেই হয়ে যাবে, দেখি কটা পড়তে পারি। তো এখন এটা শুরু করবো। ঘুম একটু একটু পাচ্ছে, তো দেখা যাক, ঘুমালে তো হবে না, চেষ্টা করতে হবে পড়ার। যখন দেখবো যে একদমই পারছি না, কারণ ঘুমের জোরে ভুলভাল পড়ে তো লাভ নেই, ওই পড়াটা মনেও থাকে না। আর আমার এগুলো বই নেই, আমাকে ফোন দেখে পড়তে হবে, মানে ইয়ে দেখে আর কি পিডিএফ দেখে পড়তে হবে, কারণ এটার বই আমার কাছে নেই। তো পিডিএফ দেখে এখন পড়বো। এখন পুরোপুরি 11টা বাজে, আমার অনেকক্ষণই সময় লাগলো এটা পড়তে। যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি ফোন তো এখন বাজে হচ্ছে 12টা, আমার 4টে হয়ে গেছে। এখান থেকে আমি পড়েছি হচ্ছে ধনধান্যে পুষ্পভরা, কাজলা দিদি, আরও দুটো কবিতা পড়েছি, কিন্তু এই দুটো কবিতা পড়িনি। এই দুটো কবিতা আমার কাছে মানে ডাউনলোড করা ছিল না ইয়েতে, ইউটিউবে আমার কাছে এখন নেটও নেই, ওই জন্য আমি ইলিশ কবিতা পড়েছি, ইলিশ পড়েছি, এখন ইলিশটা পড়লাম। আর একটা পড়েছি হচ্ছে জননী জন্মভূমি। এখন একটু ভালোই ঘুম পাচ্ছে আমার। আর তাহলে এই দুটোর পরিবর্তে এটা পড়লাম, আর এখন এটার পরিবর্তে আরেকটা কিছু পড়বো, এটা আমার কাছে নেই দেখলাম। তো অ্যাকচুয়ালি ঠিকঠাকই পড়া হয়েছে, কিন্তু ওলট পালট হয়ে গেছে। এই দুটো পড়া হলো, আর একটা শুধু থাকলে তাহলে আজকে আমার মতো, আজকে আমার আর হচ্ছে টার্গেট কমপ্লিট হবে। তো সেটা করেই আমি ঘুমাবো। টার্গেট সবসময়ের জন্য রাখতে হবে যে আমাদের কমপ্লিট, যতই যা কিছু হয়ে যাক না কেন আমাদের কিন্তু টার্গেট কমপ্লিট করে ঘুমাতে হবে। তার একটা করলে আমার টার্গেট কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি ঘুমাবো। তো আরেকটা পড়বো এখন, তারপরে এটা না এটা শেষ হয়ে গেল। তো আজকের মতো আমার সব টার্গেট কমপ্লিট। আমার ভীষণ ঘুম পেয়েছে, তো আমি এখন ঘুমাবো। গুড নাইট, সবাই ভালো থাকবেন আর ভালো করে পড়াশোনা করুন সবাই। আচ্ছা।